মহাভারতের যুদ্ধ যখন শুরু হয়েছিল বাবা, এই যুদ্ধে পাণ্ডবরা 5 ভাই ছিল, আর এই যে দুর্যোধনরা 99 ভাই ছিল, আর প্রচুর সেনা সৈন্য মহারথী বড় বড় বীর যোদ্ধারা থাকার সত্ত্বেও এই দূর্যোধন কেন বাবা যুদ্ধে হেরেছিল? কারণ ছিল কি দুটো, একটা ছিল ছল, দ্বিতীয় ছিল বল। এই বলের মাধ্যমে কি করেছিল দূর্যোধন? অহংকারে মত্ত হয়ে ছলের আশ্রয় নিয়েছিল। ভেবেছিল আমার কাছে বড় বড় মহারথী যোদ্ধারা আছে, আমি যা করব তাতেই জয় জয়াকার হবে। তাই তিনি ছলের আশ্রয় নিয়েছিলেন। ছল আর বল কিন্তু বাবা একসঙ্গে কাজ করে না। কিন্তু অন্যদিকে পাণ্ডবদের কাছে কি ছিল? ছল ছিল না, শুধুমাত্র ছিল তাদের বল। কি বল ছিল? কোনো সেনা সৈন্য বড় বড় বীর যোদ্ধা এদের কোনো বল ছিল না বাবা। শুধুমাত্র কৃষ্ণ দয়াময় আমার তাদেরকে দয়া করে বল দান করেছিলেন। এই বলের মাধ্যমে কৃষ্ণ যার সহায়, সেই বলের মাধ্যমে তারা পঞ্চপাণ্ডব 5 ভাই হয়ে তারা যুদ্ধে জিতে গিয়েছিল। মিথ্যের আশ্রয় নেওয়া মানে তার পতন অবিনাশ অবশ্যই। আর যারা শুধুমাত্র কৃষ্ণ ধ্যান, কৃষ্ণ জ্ঞান, কৃষ্ণ চিন্তামণি, তাদের কাছে কৃষ্ণ ছাড়া কিছুই নাই, তারাই বাবা জিতে গেল। তাহলে ছল আর বল দুটো কাজ করে না একসঙ্গে। ছল গ্রহণে করেছিল বলেই দূর্যোধন এই যুদ্ধে হেরে গিয়েছিল। নিতাই গৌর প্রেম প্রেমানন্দে গৌর হরিবল।